বিবিসি বাংলা সান্ধ্য অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া। বিবিসি বাংলার সব রেডিও শ্রোতাকে সুদীর্ঘ সময় আমাদের সাথে থাকার জন্যে, আমাদের বেতার সাংবাদিকতার উপর আপনাদের আস্থা রাখার জন্য বিবিসি বাংলার সবার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
সংবাদ শিরোনাম। ইরানের নতুন বিধ্বংসী ক্ষেপণাস্ত্র প্রকল্পের সহায়তা করছে চীন, ইসরায়েল জুড়ে তোলপাড়। ট্রাম্প দায়ে পড়ছেন মোদি, বেসামাল ভারত, উঠছে বাংলাদেশ। নেতানিয়াহুর ভয়ঙ্কর পরিকল্পনার বিপক্ষে নামল বাংলাদেশ সহ 31 দেশ। ইরানকে সমর্থন সমালোচনার মুখে দক্ষিণ আফ্রিকার সেনাপ্রধান। নেতানিয়াহু নিজেই একটি সমস্যা হয়ে উঠেছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী। পাকিস্তানে ভয়াবহ বন্যায় মৃত্যু বেড়ে 307। ইউরোপকে ঠেকাতে চীন রাশিয়ার সঙ্গে কাজ করছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইরানের নতুন বিধ্বংসী ক্ষেপণাস্ত্র প্রকল্পে সহায়তা করছে চীন, এমনটাই দাবি করা হয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিওত আহরোনোতের এক প্রতিবেদনে। আর ইরান চীনের এই যৌথ উদ্যোগের বিষয়ে উদ্বিগ্ন ইসরায়েল। ইয়েদিওত আহরোনোতের বরাত দিয়ে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক সংবাদ মাধ্যম দ্য ক্রেডলের খবরে বলা হয়েছে, ইসরায়েলের উদ্বেগের মূল কারণ হল চীনা সহযোগিতায় নির্মিত ইরানি ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠে নিক্ষেপযোগ্য নতুন বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তৈরি। এছাড়া ইয়েদিওত আহরোনোতের প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমা গোয়েন্দা সংস্থা, বিশেষ করে ইউরোপীয় সংস্থাগুলো সম্প্রতি তেহরান ও বেইজিংয়ের ঘনিষ্ঠ সহযোগিতা পর্যবেক্ষণ করছে। ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে ইয়েদিওত আহরোনোতের প্রতিবেদনে বলা হয়েছে, আমরা এখনো চীনের উদ্দেশ্য জানি না এবং আমরা তাদের স্পষ্ট বার্তা পাঠিয়েছি, কিন্তু বেইজিং নিশ্চিত করেনি যে তারা ইরানকে ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র সরবরাহ করার ইচ্ছা রাখে। প্রতিবেদন অনুযায়ী চীন এখন বাস্তবে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতাকে পুনর্গঠনে সহায়তা করছে। জুলাই মাসের শেষের দিকে যুক্তরাষ্ট্রের নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ইয়েখিয়েল লেইতার সতর্ক করেন, ইরানের ক্ষেপণাস্ত্র সঞ্চয়, পুনঃস্থাপন ও পুনর্গঠনের প্রচেষ্টায় চীনের সমর্থন উদ্বেগজনক। তিনি ভয়েস অব আমেরিকার সঙ্গে এক সাক্ষাৎকারে বলেন, ইসরায়েলের দায়িত্ব হলো চীনা বা অন্যান্য ক্ষতিকারক পক্ষগুলো যাতে ইরানের ক্ষেপণাস্ত্র মজুত পুনর্গঠনে সাহায্য করতে না পারে। তিনি বলেন, চীনের জনগণের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক থাকতে পারে, কিন্তু আমরা নিশ্চিতভাবে চাই না চীন তাদের সঙ্গে কাজ করুক, যারা আমাদের অস্তিত্বের জন্য হুমকি। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, যুদ্ধের সময় ইরানকে ইসরায়েলের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চালাতে না দেওয়া তাদের লক্ষ্য, কিন্তু তা অর্জন করতে ব্যর্থ হয়। ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিস্তৃত ধ্বংসযজ্ঞের কারণ হয়ে দাঁড়ায়। গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়, গবেষণা কেন্দ্র এবং প্রযুক্তি কেন্দ্রগুলো ক্ষতিগ্রস্ত হয়। কয়েকটি সামরিক ঘাঁটিও লক্ষ্যবস্তুতে পরিণত হয়। তবে মিডিয়ার সেন্সরশিপের কারণে অনেক তথ্য প্রকাশ করা যায়নি। ইয়েদিওত আহরোনোতের প্রতিবেদনে এমন সময় এলো যখন ইসরায়েল ও ইরানের মধ্যে নতুন যুদ্ধের গুঞ্জন তৈরি হয়েছে।
ইসরায়েলি কর্মকর্তারা প্রকাশ্যে ইরানে পুনরায় হামলা করার হুমকি দিচ্ছেন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ গত 27 জুন ঘোষণা করেন, তিনি ইসরায়েলি সেনাবাহিনীকে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরুদ্ধে প্রয়োগ পরিকল্পনা প্রস্তুত করতে নির্দেশ দিয়েছেন। ফরেন পলিসির 11 আগস্ট প্রকাশিত এক বিশ্লেষণে ইসরায়েল ইরান যুদ্ধ পুনরায় শুরু হতে পারে বলে সতর্ক করা হয়েছে। বিশ্লেষণে বলা হয়েছে, ইসরায়েল সম্ভবত ডিসেম্বরের আগে আবার ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে, হয়তো আগস্টের শেষ দিকে। ইরান সম্ভাব্য আক্রমণের আশঙ্কা করছে এবং প্রস্তুতি নিচ্ছে। প্রথম যুদ্ধে তারা দীর্ঘকাল ধরে ক্ষেপণাস্ত্র হামলা নিয়ন্ত্রণ করেছে, তবে পরবর্তী রাউন্ডে ইরান সম্ভবত প্রথম থেকেই সিদ্ধান্তমূলক আক্রমণ করবে, যাতে বোঝা যায় যে তাদের ইসরায়েলের সামরিক প্রভাবের অধীনে চেপে রাখা যাবে না। বিশ্লেষণে আরও সতর্ক করা হয়, পরবর্তী যুদ্ধ প্রথমটির চেয়ে অনেক বেশি প্রাণঘাতী হবে। ট্রাম্প দাহে পড়ছেন মোদি, বেসামাল ভারত, উড়ছে বাংলাদেশ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য এক সময়কার পরম বন্ধু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন যেন সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছেন। গুজরাট থেকে দিল্লি হয়ে লালকেল্লায় বিজয়ী নেতার আসনে বসা মোদী আজ শুল্কের আগুনে দিশেহারা। একদিকে ট্রাম্পের কড়া বাণিজ্যিক অবস্থান, অন্যদিকে দেশীয় রাজনীতির চাপ, সব মিলিয়ে ভারতের জন্য পরিস্থিতি জটিল থেকে জটিলতর হয়ে উঠেছে। বন্ধুত্ব রক্ষার নামে যদি ওয়াশিংটনের সব শর্ত মানা হয়, তবে ক্ষতিগ্রস্ত হবেন ভারতীয় কৃষকরা। আবার কৃষকদের ক্ষোভ বাড়লেই টালমাটাল হয়ে পড়বে সরকারের ভিত। ফলে এক ভুল পদক্ষেপেই অপ্রতিরোধ্য ভাবমূর্তির মোদীকে নেমে আসতে হতে পারে ব্যর্থ শাসকের তকমায়। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসনের আরোপিত 50% শুল্ক ভারতের অর্থনীতিতে কোভিডের চেয়েও ভয়াবহ অভিঘাত ফেলতে পারে। কারণ 2024 সালে ভারত আমেরিকা দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ দাঁড়িয়েছিল প্রায় 21,123 কোটি মার্কিন ডলার। এর মধ্যে ভারতের রপ্তানি ছিল 12,890 কোটি ডলার। উচ্চ শুল্কের ফলে সে বিশাল অংশই হুমকির মুখে। এনডিটিভির প্রফিটের প্রতিবেদনে বলা হচ্ছে, ওয়ালমার্ট, অ্যামাজন, টার্গেট ও গ্যাপের মতো মার্কিন খুচরা জায়ান্টরা ইতিমধ্যে ভারত থেকে তাদের অর্ডার স্থগিত করেছে। যেখানে ভারত ও চীনের মতো দেশগুলো শুল্ক ঝড়ের কবলে পড়েছে, সেখানে বাংলাদেশ পাচ্ছে বাড়তি সুবিধা। ট্রাম্প প্রশাসন বাংলাদেশের পোশাক রপ্তানির শুল্ক 37% থেকে কমিয়ে 20% নামিয়েছে। এতে তৈরি পোশাক খাতের নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। অনেক মার্কিন ক্রেতা ভারত ও চীন থেকে অর্ডার সরিয়ে বাংলাদেশের দিকে ঝুঁকছেন। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, বৈশ্বিক প্রতিযোগিতার এই সময়ে মার্কিন ভারত দ্বন্দ্ব বাংলাদেশের জন্য রপ্তানি বাজারে বিরাট সুযোগ তৈরি করে দিয়েছে। মধ্যপ্রাচ্যের দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ সহ 31টি আরব ও মুসলিম রাষ্ট্র। বিতর্কিত এই পরিকল্পনাকে আন্তর্জাতিক আইন ও লঙ্ঘন এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি হিসেবে আখ্যায়িত করেছে তারা।
গতকাল শুক্রবার প্রকাশিত যৌথ বিবৃতিতে বাংলাদেশ সহ জর্ডান, মিসর, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, পাকিস্তান, তুরস্ক, ইয়েমেন সহ ওআইসি, আরব লীগ এবং জিসিসির মহাসচিবরা এই নিন্দা জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়, বেঞ্জামিন নেতানিয়াহুর এই মন্তব্য আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক সম্পর্কের ভিত্তির প্রতি অবজ্ঞা এবং আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। এর আগে এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছিলেন, তিনি বৃহত্তর ইসরায়েল এর দৃষ্টিভঙ্গির সঙ্গে ঐতিহাসিক ও আধ্যাত্মিকভাবে সংযুক্ত একটি মিশনের অংশ। বিশেষজ্ঞদের মতে, বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার আওতায় গাজা, পশ্চিম তীর, গোলান হাইটস, এমনকি মিশর ও জর্ডানের কিছু অংশ যুক্ত করার ধারণা রয়েছে, যা শুধু নিরীহ ফিলিস্তিনিদের জন্যই নয়, গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য এক বড় হুমকি। বিবৃতিতে আরো বলা হয়, ফিলিস্তিনি ভূখণ্ডের কোনো অংশের উপর ইসরায়েলের সার্বভৌমত্ব নেই এবং সেখানে ইসরায়েলি বসতি স্থাপন আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব 2334-এর সুস্পষ্ট লঙ্ঘন। এদিকে মুসলিম দেশগুলোর এই জোট জানায়, শান্তি রক্ষায় তারা জাতিসংঘ সনদের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকলেও প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুত রয়েছে। দক্ষিণ আফ্রিকার সেনাপ্রধান জেনারেল রুদজামি বাফুয়ানা তার দেশে তীব্র প্রতিক্রিয়ার মুখোমুখি হচ্ছেন। ইরানের সরকারি সফরের সময় করা কথিত মন্তব্য প্রকাশের পর তার বিরুদ্ধে সমালোচনা শুরু হয়। শনিবার আল জাজিরার প্রতিবেদনে এই খবর জানানো হয়। এতে বলা হয়, যখন প্রিটোরিয়া বাণিজ্য স্থিতিশীল করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক মেরামতের চেষ্টা করছে, তখন এই মন্তব্যগুলো এসেছে। মন্তব্যে বলা হয়েছে, ইরান এবং দক্ষিণ আফ্রিকায় অভিন্ন সামরিক লক্ষ্য রয়েছে। গত সপ্তাহে দক্ষিণ আফ্রিকার পণ্যের উপর 30% বাণিজ্য শুল্ক আরোপ করা হয়েছে, যা দেশটির ব্যবসায়ীদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রেসিডেন্ট সিরিল রামাফোসা ট্রাম্পকে সন্তুষ্ট করার চেষ্টা করার পরেও এই শুল্ক ঘোষণা করা হয়। এর আগে মঙ্গলবার তেহরানে ইরানি প্রতিপক্ষ মেজর জেনারেল সৈয়দ আব্দুর রহিম মোসাভির সাথে সাক্ষাৎকালে রুজদানি বলেছেন, দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা প্রেস টিভি এবং তেহরান টাইমস অনুসারে কমান্ডার রুজদানি দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী সংগ্রামের প্রতি ইরানের ঐতিহাসিক সমর্থনের কথা স্মরণ করে বলেছেন, এই সম্পর্ক দুটি জাতির মধ্যে একটি স্থায়ী বন্ধন তৈরি করেছে। তেহরান টাইমস অনুসারে তিনি আরো বলেন, দক্ষিণ আফ্রিকা প্রজাতন্ত্র এবং ইরানের ইসলামী প্রজাতন্ত্রের লক্ষ্য একই। আমরা সর্বদা বিশ্বের নিপীড়িত ও অরক্ষিত মানুষের পাশে দাঁড়িয়েছি। এদিকে তেহরান টাইমস জানায়, রুজদানি ইসরায়েলের খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা বেসামরিক নাগরিকদের উপর বোমাবর্ষণ এবং অধিকৃত পশ্চিম তীরে চলমান আগ্রাসনের নিন্দা করেছেন। এরপর বৃহস্পতিবার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার কার্যালয় স্পষ্ট করে জানিয়েছে, জেনারেল রুজদানির ইরান সফর সম্পর্কে প্রেসিডেন্ট অবগত ছিলেন না, যদিও এই ধরনের সফর সাধারণত প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদিত হবে, রাষ্ট্রপতির কার্যালয় থেকে নয়। রামাফোসা 2021 সালে রুজতানিকে সেনাপ্রধান হিসেবে নিযুক্ত করেছিলেন। বর্ণবাদ যুগের দক্ষিণ আফ্রিকায় জেনারেল রুজতানি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এর সেনা শাখার দায়িত্ব পালন করেছিলেন, যা একটি মুক্তি আন্দোলন হিসেবে শুরু হয়েছিল এবং 2024 সাল পর্যন্ত সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল। এদিকে প্রেসিডেন্সির মুখপাত্র ভিনসেন্ট মেগোনিয়া এক সংবাদ সম্মেলনে বলেন, জেনারেলের ইরান সফরের সিদ্ধান্তটি খুব খারাপ সময় করা হয়েছে। মধ্যপ্রাচ্যে ভূ রাজনৈতিক উত্তেজনা এবং সংঘাতের এই তীব্র সময়ে কেউ বলতেই পারে যে এই সফরটি অযৌক্তিক ছিল এবং জেনারেলের তার মন্তব্যের ক্ষেত্রে আরও সতর্ক থাকা উচিত ছিল। ইউরোপের দেশ ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বর্তমান নিজেই এক সমস্যা হয়ে উঠেছেন। ইউরোপীয় ইউনিয়নের সভাপতি হওয়ায় গাজা যুদ্ধের অবসানে ইসরায়েলের উপর ডেনমার্ক চাপ প্রয়োগের চেষ্টা করবে বলে জানিয়েছেন তিনি। শনিবার ডেনমার্কের দৈনিক জুল্যান্ডস পোস্টেনকে এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন মেটে ফ্রেডেরিকসেন। তিনি বলেছেন, ইসরায়েলি নেতা বেঞ্জামিন নেতানিয়াহু এখন নিজে একটি সমস্যা হয়ে উঠেছেন। তার দেশ বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সভাপতি থাকা অবস্থায় গাজা যুদ্ধ অবসানে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করবে বলে জানিয়েছেন তিনি। ডেনমার্কের মধ্য ডানপন্থী এই নেতা গাজার মানবিক পরিস্থিতিকে একেবারে ভয়াবহ ও ধ্বংসাত্মক বলে উল্লেখ করেন। একসঙ্গে পশ্চিম তীরে ইসরায়েলের নতুন বসতি স্থাপনের প্রকল্পের কঠোর সমালোচনা করেছেন তিনি। ফ্রেডেরিকসেন বলেন, আমরা এমন একটি দেশ যারা ইসরায়েলের উপর চাপ বাড়াতে চায়, কিন্তু এই বিষয়ে এখন পর্যন্ত আমাদের ইইউ সদস্য দেশগুলোর সমর্থন পাওয়া যায়নি। ডেনমার্কের এই প্রধানমন্ত্রী বলেছেন, তিনি ইসরায়েলের বসতি স্থাপনাকারী মন্ত্রী অথবা পুরো ইসরায়েলের উপর রাজনৈতিক চাপ, এমনকি নিষেধাজ্ঞা আরোপের মতো পদক্ষেপ বিবেচনা করতে পারেন। ইসরায়েলের বাণিজ্য অথবা গবেষণা ক্ষেত্রেও নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন তিনি। ফ্রেডেরিকসেন বলেছেন, আমরা কোনো কিছুই আগেভাগে বাতিল করছি না। যেমন রাশিয়ার ক্ষেত্রে আমরা এমনভাবে নিষেধাজ্ঞা তৈরি করছি যা আমাদের বিশ্বাসে সবচেয়ে বড় প্রভাব ফেলবে। তিনি বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে ডেনমার্ক এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। পাকিস্তানে ভয়াবহ বন্যায় মৃত্যু বেড়ে 307 জনে দাঁড়িয়েছে বলে এক খবর দিয়েছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। মৃতদের মধ্যে 21 জনের মৃত্যু হয়েছে আজাদ কাশ্মীরে, বাকিদের প্রাণ গেছে খাইবার পাখতুনখোয়ায়। ডন লিখেছে, বন্যার পানির তোড়ে শুক্রবার সড়ক, সেতু, ভবন, বিদ্যুৎ স্থাপনা সহ বিভিন্ন অবকাঠামোর মারাত্মক ক্ষতি হয়েছে। খাইবার পাখতুনখোয়ায় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, প্রদেশে 11টি বাড়ি সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে এবং 63টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এসবের বেশিরভাগই ঘটেছে সোয়াত জেলায়। 3টি স্কুল ধ্বংস হয়েছে এবং আরও 3টি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও খবর এসেছে। খাইবার পাখতুনখোয়ার বিভিন্ন এলাকায় 21শে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে আভাস দেওয়া হচ্ছে। ডন লিখেছে, সোয়াত, বুনের, সাংলা, বাজৌর, লোয়ার দির, বাটাগ্রাম ও মানসেহরা জেলায় মৃত্যু ও অবকাঠামোর ক্ষয়ক্ষতির এসব ঘটনা ঘটেছে। এদিকে উদ্ধার তৎপরতা চালানোর সময় MI-17 helicopter দুর্ঘটনায় নিহত পাঁচজনের সম্মানে শনিবার একদিনের শোক ঘোষণা করেছে খাইবার পাখতুনখোয়ার সরকার প্রশাসন বিভাগের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এদিন জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। ভারী বৃষ্টি ও আকস্মিক বন্যায় বুনুর জেলায় আটকে পড়া 2071 জনকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে জরুরি সেবা 1122 দলের সদস্যরা। উদ্ধার হওয়াদের মধ্যে 300 স্কুল শিক্ষার্থী রয়েছে। ডেপুটি কমিশনার কাশিফ এম বলেন, পুরো জেলায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। বন্যা কবলিত এলাকাগুলোতে ত্রাণ কার্যক্রম অব্যাহত রয়েছে। তিনি বলেন, দুর্গম ও প্রত্যন্ত এলাকাগুলোতে উদ্ধার তৎপরতার জন্য হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি পুনরায় নিষেধাজ্ঞা আরোপের হুমকি দেওয়ার পর ইরান বলেছে, তারা চীন ও রাশিয়ার সঙ্গে কাজ করছে, যাতে তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে ইউরোপীয় নিষেধাজ্ঞা পুনর্বহাল না হয়। বৃহস্পতিবার রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা এই নিষেধাজ্ঞা ঠেকানোর চেষ্টা করব। এটি থামাতে চীন ও রাশিয়ার সঙ্গে কাজ করছি। যদি এতে কাজ না হয় এবং তারা ইউরোপীয় দেশ নিষেধাজ্ঞা আরোপ করে, তাহলে এর প্রতিক্রিয়ার জন্য আমাদের প্রয়োজনীয় উপায় রয়েছে। আমরা সে ব্যাপারে যথাসময়ে আলোচনা করব। E3 নামে পরিচিত ইউরোপের তিন শক্তিধর দেশ গত বুধবার জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে জানায়, চলতি আগস্ট মাসের শেষের দিকে কূটনৈতিক সমাধান না হলে তারা তেহরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে প্রস্তুত। এই তিন দেশই 2015 সালের সেই চুক্তির স্বাক্ষরকারী, যার আওতায় ইরানের পরমাণু কর্মসূচিতে বিধিনিষেধের বিনিময়ে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল। অক্টোবরে মেয়াদ শেষ হতে যাওয়া এই চুক্তিতে একটি স্ন্যাপব্যাক মেকানিজম রয়েছে, যা নিষেধাজ্ঞা পুনর্বহালের সুযোগ দেয়। তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা চিঠিতে বলেন, যদি ইরান 2025 সালের আগস্টের শেষের আগে কূটনৈতিক সমাধানে পৌঁছাতে না চায় অথবা সময় বাড়ানোর সুযোগ গ্রহণ না করে, তাহলে E3 snapback mechanism চালু করতে প্রস্তুত। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইরানের নতুন বিধ্বংসী ক্ষেপণাস্ত্র প্রকল্পে সহায়তা করছে চীন, ইসরায়েল জুড়ে তোলপাড়। ট্রাম্প দায়ে পড়ছেন মোদি, বেসামাল ভারত, উঠছে বাংলাদেশ। নেতানিয়াহুর ভয়ঙ্কর পরিকল্পনার বিপক্ষে নামল বাংলাদেশ সহ 31 দেশ। ইরানকে সমর্থন সমালোচনার মুখে দক্ষিণ আফ্রিকার সেনাপ্রধান। নেতানিয়াহু নিজেই একটি সমস্যা হয়ে উঠেছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী। পাকিস্তানে ভয়াবহ বন্যায় মৃত্যু বেড়ে 307। ইউরোপকে ঠেকাতে চীন রাশিয়ার সঙ্গে কাজ করছে ইরান। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
All content on this channel is for educational and informational purposes only. We do not promote violence, misinformation, or any illegal activity.